জয়গুরু। ঋত্বিক দাদা, পাঞ্জাদারি কর্মী, সকলের চরণে আমার জয়গুরু। গুরু ভাই, ভাই বোন, মা, আমার ছোট ছোট ছেলে মেয়েদের লালান্বিত জয়গুরু। আমি কোনোদিন এই মাইকে আমি এরকম উঠে কোনোদিন কথা বলিনি, আমার মায়ের কথা রক্ষা করার জন্যই আমি উঠছি। আমার প্রথম জীবনের একটু কথা বলছি। প্রথম যখন আমার বিয়ে হলো, 13 কি 14 বছর বয়সে আমার বিয়ে হয়েছে। ওই বিয়ের পরে যখন প্রথম আমি দেওঘরে গেলাম, সেখানে গিয়ে দেখছি যে ঠাকুরবাড়িতে এত সুন্দর ঠাকুরবাড়ি, ঠাকুর পরিবারের সবাইকে দেখে মনে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, এগুলো মনে হচ্ছে দেখে। আমার মনে হচ্ছে কার্টুন সাজিয়ে সব বসিয়ে আছে। সব বৌদিরা যখন বসতো সবাইকে দেখে মনে হতো যে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী পাশাপাশি বসে আছে, খুব সুন্দর লাগতো। দেওঘরে গেলাম, ঘুরে আসলাম। ঘুরে আসার পরে বাড়িতে আমি ওগুলো বলছি। তারপরে একদিন ঋত্বিক দাদা আমাদের বাড়িতে এলো। সেই ঋত্বিক দাদা বলছে, দেওঘরে গেলি কি দেখে আসলি, কি শিখে আসলি? তখন তো আমি হতভম্ব হয়ে গেছি, কি দেখে আর কি শিখে আসলাম। তাই কি যে শিখে আসলাম দাদা, আমি তো কিছু বলতে পারছি না, কেন কি আমার কি ভুল হলো? তখন দাদা বলছে যে তুই যে দেওঘরে গেলি, তো বৌদিদের কেমন দেখলি? সে দাদা বৌদিরা খুব সুন্দর, মনে হচ্ছে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী বসে আছে, ওই রকম মনে হচ্ছে। সবাইকে প্রণাম দর্শন করে এলাম। তো তারপরে কি দেখলি? তারপর আমি কি দেখবো দাদা, আমি তো বুঝতে পারছি না। তখন তো আমি এ হয়ে গেলাম, কী যে ভুল হয়ে গেল, আর কী যে দেখলাম আর কি দেখলাম না। তখন দাদা বলছে, এই যে গেছিলি রে, যাই যে দেখলি দুর্গা, লক্ষ্মী, সরস্বতী বসে আছে, তাহলে তাদের মাথায় ঘুমটা দেখলি না তুই? এটা হ্যাঁ দাদা, ঘুমটা দেখেছি, আমি তো ঘুমটা দেই বাড়িতে। তো সেই দিন যে আমি ওই ঋত্বিক দাদাকে দেখে ঘুমটা দেইনি, ওই ভুলটা আমাকে দাদা ধরিয়ে দিলেন যে ঋত্বিক দাদা বাড়িতে এলেও ঘুমটা দিতে হয়। হ্যাঁ, যে আমি তো দেই, আমি শ্বশুর ভাসুর যাকেই দেখি দেখে দেই, কাকা শ্বশুর সবাইকে দেখে আমি দেই, এই সম্মানটা আমি দেই। দাদা বলছে হ্যাঁ, সবাইকে দেখবি ওই রকম করে, শ্বশুর বাড়িতে গিয়ে বাপের বাড়িতে শ্বশুর গেল, সেখানে দেখে যে গুরুজনকে দেখে মাথায় ঘোমটা দিলি না, ওইটা কিন্তু খুব খারাপ। বাবা মা থাকলে কি হবে, তার সামনেও দেওয়া যায়।
তা আমার তো মা, আমার ছোটোবেলায় মা মারা গেছে, আমি তো কোনো কিছুই শিখতে পারিনি মায়ের কাছে। সব ঠাকুর পরিবারের কাছেই আমি সব শিখেছি, সব দেখে, সব দেখে শিখে গঙ্গারামপুরে যখন ঠাকুর পরিবার আসে তখন আমাকে ডাকে যে চলো ওখানে তোমাকে যেতে হবে। সেই ডাক্তারদা গঙ্গারামপুর থেকে ডেকে নিয়ে আসে। সে ওখানে এসে যখন প্রথম ঠাকুর পরিবারে যখন কাজ করি, মানুষ সকলেই বলে কথা বলতে কড়াই করে কড়াই পাওয়া জরুরি, তো সেরকম করে করেই পাওয়া যায়। ঠাকুর পরিবারের তখন থেকে আমার কাজ শুরু হলো। ঠাকুর পরিবারের কাছে সেই মেজ বৌদি শিখাচ্ছেন, এইভাবে সবজি কাটতে হয়, এইভাবে এই জিনিসটা কাটতে হয়, এইভাবে এই আলু কাটতে হয়, এইভাবে চচ্চড়ি কাটতে হয়। এইভাবে আমি শিখেছি সেই ঠাকুর পরিবারের কাছেই, সেই বৌদিদের কাছেই আমি সব কাজ শিখেছি। আমি কোনো দিন এরকম মাইকে দাঁড়ায় এরকম কথা বলিনি। আমার ভুল ত্রুটি মার্জনা করবেন, এই বলে আমি শেষ করছি। জয় গুরু।